নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটায় এখন বাজছে 7:30 মতো। আর আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে দরজাটা খুলে পর্দাটা খুলে নিলাম। পর্দাটা এখন সকাল সকাল খুলতে চায় না এই কারণে, কেন কি আমাদের যে বাড়ি তার ডান দিকে হচ্ছে মাঠ আর বাঁদিকে হচ্ছে খাল। প্রচণ্ড পরিমাণে শীতের হাওয়া ঢোকে, আর যেহেতু ছোট বাচ্চা নিয়ে ঘুমিয়ে থাকি সেই জন্য পর্দাটা আমি খুলতেও চাই না, অতিরিক্ত ঠান্ডা লাগে তো তাই। গল্প করতে করতে এই যে দেখো না, বাসি ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে কাজের চাপটা কিন্তু অনেক বেশি রয়েছে, আর তার সাথে রয়েছে তাড়াহুড়ো। কেন কি দুদিনের জন্য আমার বর ছুটিতে এসেছিল, আজকে তার ছুটি শেষ হয়ে গেছে, সে কিন্তু অফিস জয়েন করবে। তাই ভাবছি যে বাসি কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি করে সেরে রান্নাটাকে বসিয়ে দেবো। কেন কি ও যদি খেয়ে না যায় আবার কখন অফিসে পৌঁছাবে, সেখানে ঠিকঠাক সময় মতো খেতে পাবে কি না সেই চিন্তা মাথায় ঘোরাফেরা করবে। তাই রান্নার চাপটা যেহেতু সকাল সকাল রয়েছে, কাজের প্রেশারটাও কিন্তু ওই জন্য বেশি রয়েছে বলতে পারো। ব্রাশটা নিয়ে সোজা কলপরে চলে এসেছে, আর এখানে টাইম কলের জলও চলে এসেছে। কলপরটাকে একটু সুন্দর করে আমি ধুয়ে নিলাম, আর তারপরে এই তো দেখো না ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পর মুখ ধুলাম, আর মুখ ধুতে আমি কিন্তু যে ফেস ওয়াশটা আগের দিন অনলাইন থেকে কিনেছিলাম সেটাই ব্যবহার করছি। সত্যি কথা বলতে কি জানো তো, ফেস ওয়াশটা মোটামুটি মন্দ না, আবার যে খুব ভালো কাজ করছে এত তাড়াতাড়ি তাও বলতে পারবো না। কালকে আমার স্নান করতে অনেকটা লেট হয়েছিল, তাই গতকালকের চুড়িদারটা আমি বাথরুমেই খুলে রেখেছিলাম। কেন কি ওই অবেলা করে যদি চুড়িদারটা আমি ধুয়ে দিতাম তাহলে আর শুকোতো না, আর ওই জন্যই সকাল সকাল বাসি নাইটির সাথে কুর্তিটাও আমি ধুয়ে দিয়েছি। গতকাল রাত্রে সমস্ত থালা বাসন ধুয়ে মেজে পরিষ্কার করে এই যে গ্যাসের সামনে রেখে দিয়েছিলাম জল ঝরাতে, আর সেগুলোই এখন তুলে একটা ওভেনে দুধ বসিয়ে দিয়েছি ছেলের জন্য, আর ওখানে বসিয়েছি চা। আজকে চায়ের মধ্যে একটু আদা দিয়েছি, সেই সাথে প্রত্যেক দিনের মতো তেজপাতা তো দিয়েইছি। আসলে আমার হাজব্যান্ডেরও খুব কাশি টাশি হয়েছে, এখন তো সবার দেখছি ঘরে ঘরে ঠান্ডা কাশি সর্দি খুব লাগছে। আর সেই ঠান্ডার প্রকোপের তালিকা থেকে আমরা কিন্তু বাদ যাইনি। তবে না, আমার অনেক দিন ঠান্ডা লাগে না, আমি ঠাকুরের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। যাই হোক, এ পর্যায়ে তোমাদের সঙ্গে অনেক গল্প করব, তার আগে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। গল্প করতে করতে ওদিকে ভাতটাকে আমি বসিয়ে দিয়েছি। আর আজকে ছোলা আর মটর ভেজানো ছিল গতকাল রাত্রে, একটু বেশি করে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই কিন্তু রান্না করে নিচ্ছি। তবে গতকালকে অন্যরকমভাবে রান্না করেছিলাম আর আজকে অনেকটা সাধারণভাবেই রান্না করেছি। যদিও বা আমার রান্নাগুলো যে খুব রিচ হয় তাও কিন্তু নয়। আমার ছেলেকে তার ম্যাডাম পড়াতে এসেছে আর ছেলে এখানে কিন্তু হাতের লেখা করছে। মোটামুটি ABCD ও লিখতে শিখেই গেছে। আসলে ABCD অক্ষরগুলো অনেক সহজ হয়, তাই বাচ্চা কাচ্চারা দেখবে ABCD প্রথমে লেখা শিখতে পারে আর খুব সহজেই শিখেও যায়। তবে বাংলা লেখা কিন্তু অনেক কঠিন। ওখানে ছেলের জন্য কয়েকটা জামা কাপড় আমি ভিজিয়ে দিলাম। অল্প অল্প করে কাচলে কী হয় বলো তো, কষ্টটা অনেক কম হয়। আর কিছু মুদিখানার জিনিসপত্র একটু বাড়ন্ত হয়ে গেছিলো, তাই বরকে বলেছিলাম যে অল্প কিছু বাজার করে দিয়ে যাও, আবার তো হয়তো 7 দিন পর তুমি আসবে, এই 7 দিন আমি এইটুকু জিনিস দিয়েই চালিয়ে নেব। আবার যখন তুমি আসবে তখন দুজনা মিলে একটা মুদিখানার দোকানের লিস্ট করে একসাথে না হয় বাজার করতে যাব। সেই মতো অল্প কিছু জিনিসও এনে দিয়েছে। মুদিখানার জিনিসগুলো ঘরে তুলে তারপর সোজা এ ঘরে চলে এসেছি। সোনার পড়াটাও শেষ হয়ে গেছে, ছুটি হয়ে গেছে। সোনা খাটে বসে বসে কার্টুন দেখছে। সেই সুযোগটাকে কাজে লাগিয়েই আমি কিন্তু ঘরের কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। এখানে আলমারিটাকে আমি বেশ ভালো করে ক্লিন করে নিচ্ছি। অনেকদিন বাড়ি ছিলাম না, তাই আলমারিটাতে কিন্তু অনেকটা পরিমাণে ধুলো পড়েছিল। আর কলিনও প্রায় শেষ হয়ে গেছে, যতটুকু ছিল ততটুকু দিয়েই আলমারিটাকে মুছে নিলাম। আর এই দিকে দেখো, আগের দিন যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোই আমার বর কিন্তু লাগিয়ে দিচ্ছে। জানি না এখান থেকে আলু গাছ হবে কিনা আর আলু আমরা আদতেও পাবো কিনা, তবে খুব যত্ন সহকারে লাগাচ্ছে তো হলেও হতে পারে।
এখান থেকে যদি আলু গাছ হয় আর সেই আলু গাছে থেকে আমরা কত কেজি আলু পেলাম কি না পেলাম সেগুলো তো অবশ্যই তোমাদেরকে জানাবো, যদি আমি থাকি আর যদি আমার চ্যানেলটা থাকে তো। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা সবাই কিন্তু সুযোগ সন্ধানী, আমরা সুযোগের সন্ধান করি আর যখনই যেরকম সুযোগ পাই ঠিক সেই সুযোগটাকেই কাজে লাগাই। এই যে সংসারটাকে আমরা ভালোবাসি আর ভালোবেসে সংসারের প্রতিটা কাজ দায়িত্ব সহকারে করি, তবে আমরা সংসারকে ভালোবাসলেও আমাদের মতো বাড়ির বউকে কতজন ভালোবাসে? আমরা কি পরিবারের ভালোবাসা পাই? সংসারে একটু ভালো থাকতে বা নিজেকে ভালো রাখতে আমরা যতই চেষ্টা করি না কেন, আমরা যে ভালো সেটা অন্য কেউ বুঝতে চায় না। তবে একটা কথা কি জানো, তুমি ভালো কি খারাপ সেটা আর কেউ না জানুক, কেউ না বুঝুক, ঈশ্বর কিন্তু বোঝে। তাই নিজেকে ভালো প্রমাণ করার কোনো দরকার নেই। যার মানসিকতা যেমন সে কিন্তু তোমাকে ঠিক তেমন চোখেই দেখবে। গরমের দিনে সেই মোটামুটি ভোর 5টা থেকে দিন শুরু হতো, তবে শীতের দিনে না ভোর 5টা থেকে আর দিনটা শুরু করতে পারি না। যখন ভোরবেলা উঠি তখন দেখি বাইরেটা অনেক অন্ধকার, আর এত অন্ধকারে এত ঠান্ডার সময় 5টার সময় উঠেই বা কী করব।
সেই জন্য একটু দেরিতে হলেও উঠে পড়ি। আর সেই যে 7টা 7:30 কিংবা 6টা থেকে সংসারের দায়িত্ব কিংবা ডিউটি পালন করতে হয়, সেই ডিউটি পালন করতে করতে কখন যে দিন গড়িয়ে রাত হয়ে যায় জানো তো, টেরও পাই না।
এই যে সকাল 7টা থেকে শুরু করেছি কাজ, রান্না বান্না থেকে শুরু করে ঘর পরিষ্কার করা, এখন মোটামুটি 10:30 বাজে। বিছানাটাকে গুছিয়ে নিয়ে বরকে একটু খাবার বেড়ে দিয়েছি। গতকালকের বাঁধাকপি ছিল আর তার সাথে কিন্তু ছোলা মটরের তরকারিটাও দিয়ে দিয়েছি। আর এই যে অফিসে এসে বেরিয়েও গেছে, প্রত্যেকটা বার কিছু না কিছু ভুলেই যায়, রাস্তায় গিয়ে মনে পড়ে তখন আবার ডাক দেয়। এই যে ব্যাগটা নিতে ভুলে গেছিলো, সেটাই কিন্তু দিয়ে আসলাম। জানো তো, ও যে কদিন বাড়ি থাকে কিংবা যেদিন বাড়িতে আসে সেই দিন কটা বেশ ভালোই যায়। আর যেদিন ও যাওয়ার সময় হয়ে যায়, অনেক দিন হয়ে গেল বিয়ে হওয়া, তবুও না মনটা ভীষণ খারাপ করে। আমার শুধু মনে হয় যে এই বুঝি একা হয়ে যাচ্ছি, আর খালি মনে হয় আজকের দিনটা একা একাই কাটাতে হবে। আবার সে কবে আসবে, 7 দিন 8 দিন 10 দিন অপেক্ষা করতে হবে। তবুও তো এখন একটু ঘন ঘন আসতে পারে, যেহেতু বাড়ির কাছে আছে বলে। আর যদি দূরে থাকতো তাহলে মোটামুটি 20 দিন 22 দিন পরেই হয়তো আসতো। তবে এটা যদি অন্য চাকরি হতো তাহলে কিন্তু বাড়ি থেকেই যাতায়াত করতে পারতো। তবে অন্য চাকরি তো নয়, সেজন্য বাড়ি থেকে যাতায়াতও করতে পারে না। মোটামুটি আমাদের বাড়ি থেকে ও যেখানে পোস্টিং 1.5 ঘন্টা লাগে। এই 1.5 ঘন্টায় কতজন পঞ্চায়েতের চাকরি করে, স্কুলের চাকরি করে, তারা কিন্তু আসা যাওয়াই করে। শুধু আমাদের ক্ষেত্রেই এই অসুবিধাটা হয় জানো, যে বাড়িতে আসতে পারে না, বাড়ির কাছে থাকলেও আসতে পারে না। যাকে ও চলে যাওয়ার পর কিছুক্ষণ মন খারাপ করে বসেছিলাম, আর তারপরে আবার কিন্তু কাজে লেগে পড়েছি। আসলে কাজের মধ্যে থাকলে না মনটা খারাপ কমই হয়। ওদিক থেকে রান্নাঘরে গিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে বাদবাকি যে সমস্ত থালা বাসন ছিল সেগুলোকে ধুয়ে মেজে নিলাম। আর ছেলের যেসব গেঞ্জি টেঞ্জিগুলো ভিজিয়েছিলাম সেগুলোই এখন কেচে দিচ্ছি। আর এরপরেই আমি স্নান করে নিয়েছি। ঘরের কিছু কাজ বাকি ছিল, যেমন এই পর্দাটাকে আমি একটু ঠিক করে নিচ্ছি। আর পর্দার পাশে যে হ্যাঙ্গিংটা রয়েছে ওটা কাঠের তৈরি, আমার বর নিজে হাতে তৈরি করে দিয়ে গেছে। এখানে একটা স্নেক প্ল্যান্ট রয়েছে, একটা ছোট্ট ফুলদানি রয়েছে, আর রয়েছে একটা লাফিং বুদ্ধ। এই জায়গাটা অনেকদিন পরিষ্কার করা হয় না, এর পরের দিন ভাবছি পুরো ঘরটাকেই আমি পরিষ্কার করে নেব। এখন আপাতত এইটুকু জায়গা পরিষ্কার করে এই যে স্নেক প্ল্যান্ট, তারপর ফুলদানি, এগুলোকে আমি পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নেব। সারাদিনে এই সমস্ত কাজকর্ম করতে করতেই দিন শেষ হয়ে যায়। আর তারপর রইল তো সোনার জন্য এক্সট্রা দায়িত্ব পালন করা। মোটামুটি একটা মেয়েদের যে কত রকম ডিউটি, কত রকম দায়িত্ব পালন করতে হয় তা শুধুমাত্র আমরা মেয়েরাই বুঝি। তবে পুরুষ মানুষদের কাছে আমাদের এই কষ্টটা কিন্তু কষ্ট মনেই হয় না। তারা মনেই করে না যে বাড়ির বউদেরও কিন্তু সারাদিন এই সমস্ত দায়িত্ব সামলাতে কষ্ট হয়। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে জায়গাটাকে আমি কিন্তু যেমন ছিল ঠিক তেমন করেই সাজিয়ে নিলাম। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। টাটা সবাইকে।